আমার উম্মতেরা যদি পৃথিবীতে তিনটা কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে তাদের মর্যাদা বাড়ায় দিবেন। নবী যখন এই বর্ণনা করলেন, একজন সাহাবা দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন সে তিনটি কাজের কথা আপনি বলবেন, একটু তাড়াতাড়ি বলুন, কেননা আমরা দুনিয়াতে থাকতে আল্লাহর কাছে আমাদের মর্যাদাটা বাড়ায় নিতে চাই। আল্লাহর নবীকে সাহাবা যখন এই কথা বলছেন, সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর সাহাবাদেরকে উদ্দেশ্য করে নবী বলছেন, ও আমার সাহাবারা, তোমরা শুনে নাও, আমার উম্মতের ভিতরে যদি তিনটি কাজ কোনো ব্যক্তি করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদা বাড়ায় দেবেন। সেই তিনটি কাজের প্রথম নম্বর কাজ আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুর মাধ্যমে জানায় দেয়। আল্লাহর নবী বলছেন, যে তিনটি কাজ করলে আল্লাহ মর্যাদা বাড়ায় দেয়, তার মধ্যে একটি কাজ হলো কষ্ট করে যে ব্যক্তি ওযু করে, যে অবস্থায় থাকুক না কেন ব্যক্তি যদি কষ্ট করে সদা সর্বদা ওযু অবস্থায় থাকে, উত্তমভাবে ব্যক্তি যদি কষ্ট করে উত্তমভাবে সুন্দর করে ওযু করে, আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা বাড়ায় দেয়। শীতের দিনে ওযু করার কষ্ট কম না বেশি? কোন সময়? ফজর আর ঈশান নামাজের সময়, দুইটা নামাজের সময় কষ্ট কম না বেশি? এই জন্য সুন্দরভাবে ওযু করতে হবে। সুন্দরভাবে যদি কোনো ব্যক্তি ওযু করে, ওযুর হক আদায় করে যদি কোনো ব্যক্তি ওযু আদায় করে, কষ্ট করে ওযু আদায় করে নেয়, হকগুলো আদায় করে নিয়ে যদি সুন্দর রূপে উত্তম রূপে ওযু করে, মর্যাদা তিনি বাড়ায় দেবেন তিনি কে? কেন আল্লাহ নবী বলছেন, আত-তুহুরু শাতরুল ঈমান ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর নবী বলছে, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। যার পবিত্রতা নাই, ঈমানের অঙ্গের সাথে তার ধার আছে। কারণ ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিকরা অপবিত্র থাকে। এই জন্য মুশরিকরা সর্বদাই অপবিত্র কালেমা না পড়ার কারণে। আর মুসলমান যখন ওযুবিহীন অবস্থায় থাকে, ওই মুসলমান অপবিত্র থাকে কিনা? কিন্তু মুসলমানের অপবিত্রতা আর মুশরিকের অপবিত্রতা এক? জোরে বলো। মুশরিকের অপবিত্রতা কালেমার কারণে, আর মুসলমানরা নামাজে যখন দাঁড়ায় নাজাসাতের কারণে ওযু করে নেয়, ঠিক কিনা? এই জন্য মুসলমান যখন কষ্ট করে ওযু করে, মর্যাদা তিনি বাড়ায় দেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুর মাধ্যমে আবারও জানায় দিয়েছে, আলহামদুলিল্লাহ তামলাউল মিজান। যে ব্যক্তি আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ পাক নেক দ্বারা তার মিজানের পাল্লা পূর্ণ করে দেয়। ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ।
তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। কোন ব্যক্তি যদি বলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, ওই ব্যক্তির জন্য আসমান আর জমিনের ভিতরে যত শূন্যস্থান আছে, আল্লাহ বলেন এই কথাগুলো বলার সঙ্গে সঙ্গে ওই শূন্যস্থানগুলোকে আমি নেক দ্বারা পূর্ণ করে দেয়। এই জন্য ওযু অবস্থায় থাকার দরকার আছে না নাই? শুধু তাই নয়, আবার রাসূল বলছেন লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর, পবিত্রতা ছাড়া কিন্তু নামাজ কবুল হয় না। তাহলে নামাজ কবুলের অন্যতম শর্ত হলো, নামাজ কবুলের অন্যতম শর্ত হলো পবিত্রতা। আর পবিত্রতা অর্জন করতে হলে ওযু করতে হয়, ঠিক কিনা? কিন্তু শীতের সময় সবচাইতে কঠিন অবস্থা, এক ওযুতে পাঁচ ওয়াক্ত নামাজও পারি দেওয়ার মুসলমান আমার দেশে আছে না নাই? বায়ু আসলো চেপটে ধরে থাকে, কয় নামাজটা শেষ করি তারপরে দেখা যাবে না, আছে না নাই? এরপরে অনেক মুসলমান করে কি হচ্ছে হলো ওযু না করার জন্য কিংবা ওযু তাড়াহুড়া করে, তাড়াহুড়া করতে করতে নামাজে দৌড়ে এসে নামাজ ধরার জন্য রাসূল নিষেধ করেছেন, তাড়াহুড়া করে ওযু করবে না, দৌড়ে এসে নামাজ ধরবে না। ওইভাবে যে তাড়াহুড়া করে ওযু শেষ করে যে নামাজ ধরবে না, সুন্দরভাবে উত্তম রূপে ওযু করে এসে নামাজ ধরা দরকার, ঠিক কিনা? এই জন্য লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর, পবিত্রতা ছাড়া যেরকম নামাজ কবুল হয় না, ঠিক তদ্রূপ নামাজ কবুলের আরেকটা এবং সদকা কবুলের আরেকটা সত্য হলো ওয়ালা সাদাকাতুম মিন গুলুল, কোনো কিছু দান করতে হলে, সদকা করতে হলে ওই দানের জিনিসও পবিত্র হওয়া লাগে। অর্থাৎ চুরি করে, ডাকাতি করে, দুর্নীতি করে যদি কোনো ব্যক্তি দান করে, ওই দান আল্লাহর দরবারে কবুল হয় না। ওযু ছাড়া যেরকম নামাজ কবুল হয় না, পবিত্রতা ছাড়া যেরকম নামাজ কবুল হয় না, দানের সম্পত্তি পবিত্র না হওয়া পর্যন্ত যতই দান করুন আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য এক নম্বরে বিশ্বনবী বলছেন, মর্যাদা যদি কোনো ব্যক্তি বাড়িয়ে নিতে চাও, সর্বদা ওযুর সঙ্গে থেকে নাও। কথাকার। দুই নম্বরে বিশ্বনবী জানায়া দিচ্ছেন, যারা বেশি বেশি মসজিদে প্রবেশ করে, যাদের কলিজাটা মসজিদের সঙ্গে লেগে থাকে, আল্লাহর নবী বললেন কিয়ামতের ময়দানে মুসিবতের কালে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতে তাদের মর্যাদা বাড়া দেবে। কেন মসজিদে যারা, মসজিদ যাদের কলিজাটা মসজিদের সঙ্গে লেগে থাকে তারা ইমানদার।